জুই, এটা আমাদের জুই। এখানটা যদি কেউ তোমাদের কোয়ালিটি টাইম কাটাতে চাও, এখানে বসে কোয়ালিটি টাইম কাটাতে পারো। সামনে সামার, সামনে সামার, পাশে এত সুন্দর একটা পুকুর, একটা সেলফি জোন। এটা কি অন থাকে রাতে? এই যে আমি, এই যে জুই, আমরা দুজন মিলে যাচ্ছি আজকে অ্যাডভেঞ্চারে। নতুন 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 অ্যাডভেঞ্চার। সেই অ্যাডভেঞ্চার এখন বলবো না, এখন বলবো কেন?
তোমরা গিয়ে দেখবা।
পরে বলবো, তোমরা ভিডিওতে দেখবা। ভালো জায়গা যেখানে তোমরাও যেতে পারবা, নতুন জায়গা, তাই তো?
একদম একদম,
আপনার মধ্যে নতুন জায়গা। এই যে আমাদের বেরিয়ে গেছি এখন, দু গাড়িতে স্কুটিতে চেপে বসে গেছি দুজন মিলে, চালাচ্ছে, আমি স্কুটিতে বসে আছি।
তারা যে কোনো মুহূর্তে চলে যেতে পারে।
যে কোনো মুহূর্তে আমি পড়ে যেতে পারি, জুই স্পাইডারম্যানের মতন ওরে। তো দেখা যাক, আমরা কিন্তু ভালো জায়গায় যাচ্ছি যেখানে তোমরাও গিয়ে ঘুরতে পারবে আমাদের মতন ছুটির দিনে।
ভাই আমারটা জ্বালায় রাখ।
হ্যাঁ, তো আমরা চলে এসেছি সেই জায়গাটায় যেটা নাম হচ্ছে Krishna Food Park, hijalpukuriya batala। এই ক্যাফে কাম রেস্টুরেন্টটা কিন্তু নতুন হয়েছে। তো এখানে কিন্তু আজকে আমি আমার ছুটির দিনে চলে এসেছি।
এই যে আমরা এন্ট্রি নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছ আমরা entry নিয়ে নিয়েছি, জায়গাটা কত সুন্দর।
Wow nice, wow nice. Parking এর জায়গাটা অনেক বড়,
সুন্দর। এবার ফোন করে দেখি
পার্কিং এর জায়গাটা দারুণ, দুর্দান্ত, কি সুন্দর। এই যে আমাদের জুই, আর এই যে ক্যাফে জোন। করেছিস ভিডিও? যা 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 যা। সে হাই।
ওয়াও, এই ক্যাফে জোনটার ভিতরের স্পেসটা দেখতে পাচ্ছ কতটা বড় আর কত সুন্দর। এমন জায়গায় বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে কিন্তু দারুণ লাগে, বেশ ভালো লাগে।
আমি নিয়ে নি, ছোটদের নিয়ে।
আর তার জন্যই বন্ধুদের সাথে চলে আসতে হবে হিজলপুকুর বটতলার এই ক্যাফে জোনটায়।
বিয়ে
এই ক্যাফে জোনটার নাম হচ্ছে Krishna Food park.
ও দূর থেকে এসছে আমাদের এই ক্যাফেতে। Sweet sixteen.
Yes,
আমার কিন্তু এই ক্যাফে জোনটা বেশ ভালো লেগেছে, তার জন্য তোমরাও চলে আসো এই সুন্দর ক্যাফে জোনটাতে আড্ডা দিতে বন্ধুদেরকে নিয়ে।
হ্যালো, আমরা আজকে সবাই এসেছি দেখা করতে, সব গার্লফ্রেন্ডে দেখা করতে এসেছি, উইদাউট বয়ফ্রেন্ড, উইদাউট বয়ফ্রেন্ড.
ঝটপট।
আজকে রিলস বানাবো, তুমি যখন বললা। হ্যাঁ তোদের দেখাচ্ছি, দাঁড়া তোদের দাঁড়া।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, জলদি ফোকাস করো।
হেলদি হেলদি খাবার আমাদের চিকেন।
লা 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 লা।
লা।
ব্ল্যাক টি, ব্ল্যাক। জুই দেখা, জুই, সবাইকে নেবো, সবাইকে নেবো।
বটতলা, আমি অ্যাড্রেসটা আমার ভিডিওতে দিয়ে দিয়েছি নিচে। তো এখানের খাবার দাবারটা তো আমাদের খুব ভালো লেগেছে, নো ডাউট খুব টেস্টি আছে, বাট সার্ভিসটা আমার ঠিক ভালো লাগেনি। না, আমাদের এখানে কারোরই ভালো লাগেনি আমাদের সার্ভিসটা। সার্ভিসটা তো প্রচণ্ড টু লেট, আর ঠিক ভালো লাগেনি সার্ভিসটা। আর এই যে চিকেন পাকোড়া বা যেটাই খেলাম সেগুলো খুব টেস্টি লাগলো, বাট সার্ভিসিংটা আমাদের ঠিক ভালো লাগেনি।
নিচ্ছি তো। ওদের কাছে কি জিজ্ঞাসা কি হবেটা
তো এখানটা আপনারা হাতটা দিয়ে খেতে পারেন। এই যে নতুন সেই জায়গাটা, এই যে আমি আর এই যে জুই, এটা এটা হচ্ছে হাত ধোয়ার জায়গা। এই যে মেন রোড, এখান থেকেই তোমরা ক্যাফেটা দেখতে পারবে। এই যে ক্যাফে, এটা হচ্ছে মেন রোড। এখানে বোটিং এরও ব্যবস্থা আছে। এই যে এখন রাত হয়ে গেছে বলে তাই সেই ব্যবস্থাটা নেই, ওই যে বোটিং। তো কৃষ্ণা ফুড পার্ক, যেটা আমি তোমাদেরকে বলছিলাম শ্রীনগরে, এখানে কিন্তু বোটিং এরও ব্যবস্থা আছে। বোটিং এর ব্যবস্থার ভিতরে হচ্ছে ক্যাফে, আর বাইরে হচ্ছে বোটিং। বোটিংটা রাতে বন্ধ থাকে। আমার মুখটা নিয়ে আমি কতটা বন্ধ রাতে খোলা থাকে? আচ্ছা, রাত নটা অবধি বোটিংটা খোলা থাকে। সকালে কটা অবধি খোলা থাকে দাদা? সকাল বারোটা থেকে রাত নটা অবধি কিন্তু এই বোটিংটা খোলা থাকে, তোমরা আসতেই পারো। বাট এটার অ্যাটমসফিয়ারটা আমার খুব ভালো লেগেছে। বাইরেও ফ্রন্টে প্রচুর জায়গা, যারা যারা রিলস কুইন, যারা যারা ব্লগ কুইন, অবশ্যই এখানে আসতে পারো। আর এখানে খাবার দাবার নো ডাউট খুব ভালো, সার্ভিসিংটা একটু প্রবলেম আছে। যাই হোক, প্রথম যেহেতু এটা উদ্বোধন হয়েছে, একটু ফার্স্ট এরকম হয়ই, বাট মানে অ্যাটমসফিয়ারটা বেশ দুর্দান্ত। এই যে cafe zone, Krishna food park. আচ্ছা, বোটিং এরও ব্যাপার আছে, এদিকে নিয়ে কোনটা paddle boat, paddle boat per head ten minute পঁচিশ টাকা, এই যে টোয়েন্টি ফাইভ রুপিস, পঁচিশ টাকায় তোমরা দশ minute paddle boat per head যেতে পারবে। প্যাডেল বোট পার হেড দশ মিনিট পঁচিশ টাকা করে লাগবে। সকাল বারোটা থেকে, সকাল না দুপুর বারোটা থেকে, দুপুর বারোটা থেকে রাত নটা অবধি। এখানটা যদি কেউ তোমাদের কোয়ালিটি টাইম কাটাতে চাও, এখানে বসে কোয়ালিটি টাইম কাটাতে পারো। সামনে সামার, সামনে সামার, পাশে এত সুন্দর একটা পুকুর, একটা সেলফি জোন। ও এটা কি অন থাকে রাতে? আচ্ছা, এটা এখন রেডি হয়নি, এটা সেলফি জোন আছে। আর এই যে তোমরা সবাই বসে আরাম করে ফ্রেন্ডদের সাথে বসে আরাম করে গল্প করতে পারো। এত সুন্দর ওয়েদার, সামনে সামার, মাথার উপর খোলা আকাশ, ঠান্ডা ঠান্ডা শীতল বাতাস, সবাই মিলে একসঙ্গে গল্প করে মনটা খুশ হয়ে যাবে। এটা হচ্ছে বাবা যাদব ডান্স একাডেমি। এই যে যেটা এখানটা শুরু হবে, এই ডান্স একাডেমিটা ঠিক এখানটায় শুরু হবে। কৃষ্ণা ফুড পার্কের মধ্যেই রয়েছে এটা, মানে ঢুকতেই ফ্রন্টে ঢুকতেই এটা রয়েছে বাবা যাদব ডান্স একাডেমি সেন্টার। তো এখন এটার মধ্যে টেবিল চেয়ার রয়েছে, এটাই হবে ডান্স একাডেমি হবে বাবা যাদব। এই যে বাবা যাদব ডান্স একাডেমি এই জায়গাটা হবে, পুরোটাই আমি তোমাদের ঘুরে দেখাচ্ছি। এই যে খুব সুন্দর জায়গা, কেউ আসতে চাইলে খুব ভালোভাবে আসো, খুব ভালো লাগবে আশা করি।